আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গের অন্যতম গঞ্জের বাজার। এটা পাবনা জেলার বেড়া উপজেলার নাকালিয়া বাজার। প্রচুর পরিমাণে নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। এইসব নৌকায় নদীর ওপাশের প্রায় 50 থেকে 60টা চর থেকে তারা এই যে নাকালিয়া বাজারে তারা প্রতিনিয়ত আসে, প্রতিদিন সকালবেলা আসে, তাদের উৎপাদিত জিনিসপত্র বিক্রি করে আবার তারা এইসব নৌকায় চলে যায়। শত শত নৌকা এখানে দাঁড়িয়ে আছে, এগুলো সব চর থেকে আসছে না?
হ্যাঁ,
এই চরের লোকজন তো ভাই বিভিন্ন মালপত্র নিয়ে চলে আসছে, তাই না?
হ্যাঁ।
তারা মালপত্র নিয়ে চলে আসে। এই যে নাকালিয়া বাজার দেখতে পাচ্ছেন, এই নাকালিয়া বাজারে সকালবেলা মাল নিয়ে এসে বিক্রি করে। এই যে একজন চলে যাচ্ছে, আপনি কি বিক্রি করছেন ভাই?
আমি পেঁয়াজের ছোটা আনছিলাম, কাঁচামাল আনছিলাম।
এই যে পেঁয়াজের ছোটা বিক্রি করে কিন্তু ভাই নিয়ে যাচ্ছে, দেখেন না।
অনেক বাজার লিছি, কাঁচা বাজার।
আপনার কি দোকান আছে নাকি?
জি ভাই, আমার দোকান।
এই যে দেখে বোঝা যায় দোকান আছে, সব দোকানের সরঞ্জাম। কিন্তু আপনার বাড়ি কোন চরে?
হ্যাঁ ভাই, চর সারাশিয়া।
চর সারাশিয়া। চলেন আপনার বাড়ি যাবো, দুপুরবেলা খাবো। চলে তো আমার হোটেল নেই।
আমার বাসায় রান্না হয় ভাই।
আবার খালি পরে আপত্তি নেই তো?
না না, কোনো আপত্তি নাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল রহমান।
ভাই রান্না করেন, আমরা চলে আসছি কিন্তু।
যখন তখন খাইবেন, সমস্যা নেই। হ্যাঁ, আমাদের নৌকায়।
হ্যাঁ।
ওটাই যাওয়া লাগবে আমার লোক।
তোরা আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে যমুনা নদীর পরে শত শত নৌকা, এগুলো বিভিন্ন চর, নদীর পাশে 50 থেকে 60টা চর আছে। সেসব চর থেকে সকালবেলায় নৌকাগুলো আসে। চরের লোকজন এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন নাকালিয়া বাজার, এই নাকালিয়া বাজারে নিত্য প্রয়োজনীয় মালপত্র বিক্রি করে এবং তাদের প্রয়োজনীয় মালপত্র কিনে নিয়ে তারা চরের পাশে চলে যায়।